নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য শুরু করছি নতুন একটি audio book, Dr.Joseph Murphy রচিত আপনার অবচেতন মনের শক্তি, অর্থাৎ the power of your subconscious mind. এই বই কিভাবে আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। Dr.Joseph Murphy বলেছেন, সারা পৃথিবী জুড়ে নারী পুরুষের জীবনের বিভিন্ন ক্ষেত্রে অলৌকিক ঘটনা ঘটতে আমি দেখেছি। আপনার জীবনেও অলৌকিক ঘটনা ঘটবে যখন আপনি আপনার অবচেতন মনের জাদু শক্তিকে ব্যবহার করতে শুরু করবেন। Dr.Joseph Murphy র এই বইটি এমনভাবে লেখা হয়েছে যা থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার চিন্তা, কল্পনার ধরন এবং আপনার রুচি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। একজন মানুষ তার অবচেতন মনে যেমন চিন্তা করে সে তেমনই হয়ে ওঠে। আপনি কি এসবের উত্তর জানেন? কেন একজন মানুষ দুঃখী হয় আর একজন সুখী? কেন একজন উৎফুল্ল সফল এবং অন্যজন দরিদ্র দুর্দশাগ্রস্ত হয়? কেন একজন ভয় ও উৎকণ্ঠায় ভোগে আর অন্যজন পূর্ণ আত্মবিশ্বাসী? কেন একজন সুন্দর বিলাসবহুল বাড়িতে থাকেন আর একজন বস্তিতে সাধারণ জীবনযাপন করেন? কেন একজন মানুষ চূড়ান্ত সফল হয় আর অন্যজন শোচনীয়ভাবে ব্যর্থ? কেন একজন বক্তা অসাধারণ ও জনপ্রিয় হন আর অন্যজন মাঝারি মাপের জনপ্রিয়তা পান না? কেন একজন তার কর্মজীবনে অসাধারণ দক্ষতার ছাপ রাখেন আর অন্যজন জীবনে তেমন কিছু না করে কোনো ক্রমে জীবন ধারণ করেন? কেন একজন মানুষ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েও সেরে ওঠেন আর একজন পারেন না? কেন অনেক ধার্মিক, দয়ালু, ভালো মানুষ শারীরিক ও মানসিক কষ্ট ভোগ করেন আর অনেক নীতিহীন, অধার্মিক মানুষও জীবনে সাফল্য লাভ করেন, সুস্বাস্থ্যের অধিকারী হন? কেন একজন মহিলা সুখে দাম্পত্য জীবনযাপন করেন আর তার বোন অসুখী, হতাশাগ্রস্ত হন?
আপনি কি এসবের উত্তর জানেন? আপনার চেতন ও অবচেতন মনে কি এসব প্রশ্নের কোনো উত্তর আছে? যতদূর সম্ভব অবশ্যই আছে। এই ধরনের আরও অনেক প্রশ্ন যেগুলো আমাদের মনে উদিত হয়, সেগুলোর উত্তর দেওয়ার প্রয়োজনেই Dr.Joseph Murphy এই বইটি লিখেছেন। তিনি এই বইয়ের মাধ্যমে আপনার মনের মহত্তম মূল সত্যটিকে যতটা সম্ভব সহজভাবে পরিবেশন করার চেষ্টা করেছেন। আপনার মনের ও আপনার জীবনের মূল নিয়মগুলো যা আপনার ভিত্তিস্বরূপ, সেগুলোকে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সাধারণ ভাষায় প্রকাশ করা সম্ভব। আমি বলবো, আপনারা আমার এই কথাগুলি মন দিয়ে শুনুন। দেখবেন আপনার বাড়ি কিংবা অফিস বা কাজকর্মের জায়গায় অনেক মিল খুঁজে পাবেন। আমি আপনাদের কাছে যে কৌশলগুলি তুলে ধরব সেগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। আমি নিশ্চিত যে আপনি এতে করে এক অদ্ভুত কার্যকরী শক্তি লাভ করবেন, যা সন্দেহ, দুঃখ, বেদনা ও ব্যর্থতা থেকে আপনাকে সত্যিকারের মানসিক শক্তি ও সুখের পথে চালিত করবে। আপনার অবচেতন মনের অদ্ভুত কর্মশক্তি আপনার দুর্বলতাকে দূর করে আপনাকে পুনরায় শক্তিশালী করে তুলতে পারে। আপনার ভেতরের শক্তিকে ব্যবহার করতে শিখতে হলে আপনাকে আপনার ভেতরের অন্ধকারময় ভয়ের রাজ্য থেকে বের হয়ে ঈশ্বরপুত্র পল নির্দেশিত সেই গৌরবময় জীবনে প্রবেশ করতে হবে। অলৌকিক কার্যকরী শক্তির প্রকাশ। অবচেতন শক্তির প্রয়োগে ব্যক্তিগতভাবে আরোগ্য লাভ করলে তা সর্বাপেক্ষা প্রামাণ্য হয়। Dr.Joseph Murphy বলেছেন, প্রায় 42 বছর আগে আমার অবচেতন মনের শক্তি প্রয়োগ করে একটি রোগ দূর করেছিলাম, যাকে চিকিৎসাশাস্ত্রে বলা হয় সারকোমা। তিনি বিশ্বাস করেন যে কৌশল তিনি প্রয়োগ করেছিলেন তা সকলকে অবচেতন মনের আরোগ্যকরণের অসীম ক্ষমতার উপর বিশ্বাসী হতে সাহায্য করবে। তিনি নিজে অনুভব করেছেন যে সৃজনশীল সত্তা আমার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করেছে, আমার দেহকে রূপদান করেছে এবং আমার হৃৎপিণ্ডকে সচল করেছে, সে নিজেই নিজেকে সুস্থ করে তুলতে সক্ষম। প্রাচীন প্রবাদ বলে, ডাক্তার ক্ষতস্থানে মলম পট্টি করেন আর ঈশ্বর সারিয়ে তোলেন।
সত্যিকারের প্রার্থনার ফল বিস্ময়কর। বিজ্ঞানসম্মত প্রার্থনা হল মনের চেতন ও অবচেতন স্তরের মধ্যে সামঞ্জস্যপূর্ণ বার্তালাপ, যা নির্দিষ্ট উদ্দেশ্য সাধন করে। Dr.Joseph Murphy র লেখা আপনাকে সেই বিজ্ঞানসম্মত পথ বলে দেবে, যার সাহায্যে আপনি জীবনে যা চান আপনার অন্তঃস্থিত অসীম শক্তি বলে তা লাভ করতে পারবেন। আপনি চান একটি সুখী, পরিপূর্ণ, সচ্ছল জীবন। এই অলৌকিক কার্যকরী শক্তিকে ব্যবহার করতে শুরু করুন। দৈনন্দিন কাজকর্মকে মসৃণ করুন, ব্যবসায়িক সমস্যার সমাধান করুন, পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে শান্তি স্থাপন করুন। আপনি কথাগুলি শুনলে বুঝতে পারবেন যে এই শক্তি কিভাবে কাজ করে এবং কিভাবে আপনি আপনার ভেতরের জ্ঞান ও প্রেরণাকে বের করে আনবেন। অবচেতন মনকে প্রভাবিত করার সহজ উপায়গুলি শিখুন। অফুরন্ত ভাণ্ডারকে স্পর্শ করার নতুন নতুন বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলি অনুসরণ করুন। Dr.Joseph Murphy র লেখাগুলি শুনুন। কি অদ্ভুতভাবে আপনাকে সাহায্য করতে পারে তা নিজের কাছেই প্রমাণ করুন। আমি বিশ্বাস করি এটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। সকলেই প্রার্থনা করে। আপনি কি জানেন কিভাবে কার্যকরী প্রার্থনা করতে হয়? আপনার দৈনন্দিন কাজকর্মের মধ্য থেকে কতটা সময় আপনি এতে ব্যয় করেন? আপৎকালীন পরিস্থিতিতে, বিপদের সময়, অসুস্থতার সময় বা যখন মৃত্যু হাতছানি দেয় তখন আপনার নিজের এবং বন্ধুদের প্রার্থনা স্রোতের মতো প্রবাহিত হয়। খবরের কাগজে আমরা পড়ি যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত একটি শিশুর আরোগ্য কামনায় বা খনিতে আটকে পড়া শ্রমিকদের জন্য সারা দেশের মানুষ প্রার্থনা করে। পরে শোনা যায় শ্রমিকরা যখন আটকে ছিল তখন তারাও প্রার্থনা করেছে। একজন পাইলট বলেছেন যে তিনি সফলভাবে জরুরি অবতরণের জন্যও প্রার্থনা করেন। তাই এটা নিশ্চিতভাবেই বলা যায় যে বিপদের সময় প্রার্থনা অবশ্যম্ভাবী সহায়তা রূপে চলে আসে। কিন্তু প্রার্থনা করার জন্য আপনার বিপদের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, কারণ প্রার্থনা আমাদের জীবনের একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রার্থনার নাটকীয়তা শিরোনাম তৈরি করে এবং তা প্রার্থনার কার্যকারিতাকে প্রশ্নের সম্মুখীন করে।
শিশুদের কত বিনম্র প্রার্থনা, প্রাত্যহিক অনুগ্রহের জন্য কত সরল ধন্যবাদ জ্ঞাপন এবং বিশ্বস্ত সমর্পণের মাধ্যমে একজন মানুষ কি চায় শুধুমাত্র ঈশ্বরের সান্নিধ্য? Dr.Joseph Murphy বলেছেন, মানুষের সঙ্গে আমার কাজের প্রয়োজনে বিভিন্ন ধরনের প্রার্থনা সম্পর্কে আমাকে পড়াশোনা করতে হয়েছে। প্রার্থনার শক্তি আমি আমার নিজের জীবনে যেমন অনুভব করেছি, তেমনি আমি যাদের সঙ্গে কথা বলি বা কাজ করি তারাও প্রার্থনা থেকে সহায়তা লাভ করেছেন। সমস্যা হলো অন্যকে কিভাবে বলবো প্রার্থনা কিভাবে করতে হয়। বিশেষত যেসব মানুষ সমস্যায় জর্জরিত হয়ে চিন্তা ও কাজ ঠিকমতো করতে পারছেন না, তাদের একটি সহজ, নির্দিষ্ট এবং কার্যকরী সূত্র প্রয়োজন, নতুবা তারা বিপদের সম্মুখীন হবেন। আপনি কি বিশ্বাস করেন? ব্যাপারটা এমন নয় যে বিশ্বাসের ফলে মানুষের প্রার্থনায় সাড়া মেলে। প্রার্থনার ফলে সাড়া পাওয়া যায় তখন যখন কারো অবচেতন মনে ওই রকম চিন্তা বা মানসিক চিত্র উৎপন্ন হয়। বিশ্বের সমস্ত ধর্মের ক্ষেত্রেই বিশ্বাসের এই নীতি প্রযোজ্য, কারণ তার প্রতিটি মানসিকভাবে সত্য। বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, হিব্রু সকলেই তাদের প্রার্থনায় সাড়া পেতে পারেন। তবে তার কারণ এই নয় যে তারা কোনো বিশেষ ধর্ম, গোত্র বা বিশেষ কোনো অনুষ্ঠান, রীতি, সূত্র, ত্যাগ, তপস্যা ইত্যাদির জন্য তা পেতে পারেন। তারা পেলে তার একমাত্র কারণ বিশ্বাস এবং মানসিক প্রস্তুতি ও ধারণ ক্ষমতা, যার জন্য তারা প্রার্থনা করেছিলেন। জীবনের নিয়ম হচ্ছে বিশ্বাসের নিয়ম এবং বিশ্বাসকে আপনার মনের একটি চিন্তা হিসেবে সংক্ষেপে ব্যাখ্যা করা যায়। একজন মানুষ যে চিন্তা করে, অনুভব করে, বিশ্বাস করে, তা তার শরীর, মন ও পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে করে। একটি কৌশল, একটি পদ্ধতি যার সাহায্যে আপনার বুঝতে সুবিধা হয় যে আপনি কি করছেন, কেন করছেন, এবং এটা আপনার জীবনের সব ভালো ভালো জিনিসগুলিকে অবচেতন স্তরে সঞ্চিত রাখতে সাহায্য করে। আসলে প্রার্থনায় সাড়া পাওয়ার অর্থ আপনার হৃদয়ের আশা আকাঙ্ক্ষার অনুভব।
প্রার্থনা হলো আকাঙ্ক্ষারই প্রকাশ। প্রত্যেকেই চায় সুস্বাস্থ্য, সুখ, নিরাপত্তা, মনের শান্তি, কিন্তু অনেকেই সম্পূর্ণভাবে সফল হন না। বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক নিজেকে সবসময় হতাশা, পরাজিত, অসুখী মনে করতেন। তার একটা সুস্থ সবল জীবনের আশা ছিল। তিনি নিজেকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু তার কোনো পদ্ধতি জানা ছিল না। কিন্তু তার জানা উচিত ছিল যে মন কিভাবে কাজ করে, কারণ মনই তো তাকে ইচ্ছা পূরণের জন্য সক্ষম করে তোলে। সকল ব্যক্তি মানুষের মধ্যে একটি সাধারণ মন বিদ্যমান। আমার আপনার জন্মের আগে থেকেই যখন কোনো গির্জা বা পৃথিবীর অস্তিত্ব ছিল না, তখনও আপনার অবচেতন মনের অলৌকিক কর্মক্ষমতা বিদ্যমান ছিল। জীবনের যেসব চিরন্তন সত্য ও মূল নীতিগুলি আছে, সেগুলো সমস্ত ধর্মের পূর্ববর্তী। মনের এই চিন্তাগুলির অসাধারণ জাদুকরী ও রূপান্তরকারী শক্তি সম্পর্কে আলোচনা করব, যা আপনার মানসিক ও শারীরিক ক্ষত দূর করবে এবং আপনাকে হতাশা, অভাব, দুঃখ, দারিদ্র্য, পরাজয়ের সীমাবদ্ধতা থেকে সম্পূর্ণভাবে মুক্ত করে আপনার ভীত সন্ত্রস্ত মনকে শান্ত করবে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো যা কিছু ভালো তার সঙ্গে নিজের মনকে যুক্ত রাখতে হবে। তবেই সেখান থেকে আপনার অবচেতন মনের সৃজনশীল শক্তিগুলি প্রতিনিয়ত প্রতিক্রিয়া দিতে থাকবে। আজ থেকেই শুরু করুন, আপনার জীবনে বিস্ময়কর ফল আসবে। চেষ্টা চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত না অন্ধকার কেটে গিয়ে আলোর দেখা মেলে।